আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় সৌদি প্রবাসী বায়ু বোনেরা আজকে হল এপ্রিল মাসের এগারো তারিখ দুই সাল রোজ শুক্রবার এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল রেট ব্যাঙ্ক রেট বিকাশ রেট ক্যাশ রেট কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন ওনারা মনে রাখবেন রিয়াল রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছে সৌদি আরবের তেলেমানি থেকে যদি এক ক্রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে বত্রিশ টাকা বিশ পয়সা পে থেকে আপনারা বত্রিশ টাকা আঠারো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা দশ পয়সা আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা বাইশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ফাউরি থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা তিরিশ পয়সা তাহুল আলাজি থেকে গোপন নাম্বারে বত্রিশ টাকা পঁচিশ পয়সা ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকার ভিতরে পাবেন অবর দিয়ে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা এগারো পয়সা গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা আর বিকাশে বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের এস এন বি বা কুইক পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা বিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা সাতাশ পয়সা নামের উপরে বত্রিশ টাকা আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পাবেন অবরধি আজকে সৌদি আরবের ইউআর পে থেকে মানিকারামে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা নামের উপরে একত্রিশ টাকা বিরাশি পয়সা বিকাশে পাঠালে একত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ইউ আর পে থেকে ট্রান্সফার্টের মাধ্যমে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা নামের উপরে বত্রিশ টাকা আর বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন সৌদি আরবের ঠিকমু অ্যাপস থেকে ব্যাঙ্ক টু ব্যাঙ্ক বত্রিশ টাকা চল্লিশ পয়সা বিকাশে পাঠালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা বার্ক অ্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন তুমি ইসিবাসকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়েলের রেটের বিস্তারিত আপডেট